নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মা কালীর আশীর্বাদে আপনারা ভালো আছেন। তো আজকে আমি আবার নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। আজকে আমি করব, এখানে আমি আলু আর কলাটা কেটে ধুয়ে নিয়েছি। এই আলু কলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে করব তরকারি, আর সঙ্গে থাকবে এই ছোট ছোট যে কাঁকরোলগুলো হয় সেই কাঁকরোলগুলো ভাজা করব। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটাতে আমি নুন হলুদটা মেখে নেব। দিয়ে দেবো হলুদ, লবণ, মাছটা মেখে নেবো আমি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আলু কলার তরকারি, আলু পেঁপের তরকারি, এটা তো এমনি ইলিশ মাছ দিয়ে খুবই টেস্টি লাগে, আর এটা সবাই পছন্দ করে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এই মাছগুলো দিয়ে দেবো। আর আলু কলার তরকারিতে আমি এই কাঁচা লঙ্কা দেবো, তো কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব। কেন কি কাঁচা লঙ্কাটা দিয়েই বেশি স্বাদ লাগে আলু কলার তরকারিতে, বা কিছু কিছু তরকারি এরকম আছে সেগুলোতে গুঁড়ো লঙ্কা ভালো লাগে না। মাছটা উল্টে দেবো। ইলিশ মাছটা এই সিজনেই বন্ধুরা, বছরে এই সিজনটাতেই ইলিশ মাছটা বেশি পাওয়া যায়, আর বাঙালিরা ইলিশ মাছটা মন পুড়ে খায়, কেন কি অন্য অন্য মাছ বারো মাসই পাওয়া যায়, কিন্তু ইলিশ মাছটা পাওয়া যায় না তা না, পাওয়া যায় কিন্তু অনেক দাম থাকে তখন। এই টাইমটাতে একটু সস্তাও থাকে আর পাওয়াও যায় বেশি।
বন্ধুরা, মাছগুলো আমার হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। কেন কি আমি মাছ, ইলিশ মাছটা তো বেশি কড়া করে এই জন্য তরকারি মাছটা ভাজি না, তো হালকা ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে নিচ্ছি। আমি এই যে যে তেলটা রয়েছে এই তেলটাতেই আমি তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরা, আর দিয়ে দেবো একটু আদা বাটা। আমি এবার এই যে যে কলা আলুটা ধুয়ে রেখেছি এটা দিয়ে দেবো। নুন দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। আর বন্ধুরা, এতে আমি এই যে সামান্য একটু জিরা গুঁড়ি দেবো। তরকারিটা বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, আমি এতে জল দিয়ে দেবো। এবার আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার আলু কলাটা গলে গেছে, আমি এবার মাছটা দিয়ে দেবো।
আর একটু ঝোল টানবে, তারপরে তরকারিটা নামিয়ে নেবো। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেবো এবার। ছোটো গামলা বেশি বড় না। হুম, দিয়ে দাও। শরীরটা বন্ধুরা আজকে ভালো না বেশি, কথা বলতে একদম ইচ্ছা করছে না। তরকারিটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার আলু কলার তরকারিটা। আমি এবার এই যে যে কাঁকরোলটা কেটে রেখেছি এটা ভেজে নেব। কড়াইটাতে তেল দিয়ে দেবো, আর এটাতেও আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এটাতে বন্ধুরা পেঁয়াজ রসুন দেবো না, আপনারা যারা খান তারা দিয়ে ভাজবেন। পেঁয়াজ রসুন ছাড়াও ভাজা ভালো লাগে। আমি শুধু গোটা কয়েক কোয়া রসুন দেবো, রসুন ফোড়ন টোড়ন দেবো না, এমনিই দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এটা দিয়ে দেবো। এটাতে কিচ্ছু দেবো না, শুধু নুন আর হলুদ। নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর সামান্য হলুদ গুঁড়ো দেবো। আমি বন্ধুরা কয়েক কোয়া রসুন এটার ভেতরে দিয়ে দিয়েছি, এটার সঙ্গে ভাজা হবে। এটা আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো।
এই এই কাঁকরোলটা না, বড় যে কাঁকরোলগুলো আছে ওর থেকে ছোটো কাঁকরোলটা খেতে বেশি টেস্টি লাগে। এটা ভাজা দিয়েই অনেকটা ভাত খাওয়া যায়।
ভালো হয়েছে।
হুম, বানিয়ে রাখ ভালো করে। ওই বাটিটায় দুধটা ঢেলে নে। হ্যাঁ হ্যাঁ,
দেখো তো। হুম।
এটা বন্ধুরা আমি লাল লাল করে একটু ভেজে নেবো। ভাজা এমনি হয়ে গেছে, কিন্তু একটু লাল লাল হবে, তারপরে এটা আমি নামিয়ে নেবো। আর না ঠিক দিয়ে দেয়। আমার ভাজাটা বন্ধুরা হয়ে গেছে। ভাজাটা বন্ধুরা হয়ে গেছে, আমি ভাজাটা এবার নামিয়ে নেব। আর এই এই ছোটো ছোটো কাঁকরোলটা যদি আপনাদের ওখানেও পাওয়া যায় না, বানিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্টি লাগে। বড় কাঁকরোলের থেকে এই কাঁকরোলটা বেশি ভালো লাগে। এটা রুটি দিয়েও কিন্তু ভালো লাগে, আবার একটু মশলা টশলা পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করে সেটাও কিন্তু ভালো লাগে। এটা অনেকভাবে রান্না করা যায়।
তো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে আমাদের আজকের দুপুরের খাবার। এখানে ছোট কাঁকরোল ভাজা আর এদিকে আলু দিয়ে কলা দিয়ে ইলিশ মাছের তরকারি। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি লাইক ভালো লাগে তাহলে লাইক করবেন, নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আর যেসব ভাই বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।